দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
অনেকদিন আগে এক গ্রামে রতন নামে একটি ছেলে থাকত। ছেলেটির বয়স ছিল বারো বছর, কিন্তু রতনরা খুবই দুঃখী ছিল। তার বাবা চাষবাসের কাজ করতেন আর মা বাড়ির সমস্ত কাজ সামলাতেন। রতন খুব সুন্দর ছবি আঁকতে পারত, কিন্তু কাগজ কলম কিনে সে ছবি আঁকার সুযোগই পেত না। তবুও সে হাল ছাড়ত না। মন খারাপ হলেই নানান রকমের ছবি আঁকত সে। ফলে হঠাৎ তার মাথায় আঁকার চিন্তা তৈরি হল আর সে ঘর থেকে বেরিয়ে বাইরে উঠোনে এসে হাজির হল।
এখানে আঁকার তো কোনো কিছুই নেই, কি দিয়ে আঁকবো? যাই, একবার ভোলা জ্যাঠাদের বাড়িতে যাই। ওদের পাকা বাড়ি হচ্ছে দেখেছিলাম, রঙের ডিবে এনে রেখেছে তো ওরা। ওদের ওখান থেকে পাত্র করে একটু রং নিয়ে আসি, যাই।
আরে, এই বাচ্চাটা আবার এখানে এলো কোত্থেকে? কে তুমি? কি চাও?
একটু রং চাই গো কাকু, আমি না ছবি আঁকতে খুব ভালোবাসি। আমার তো কাগজ কলম কেনার টাকা নেই।
এই রং যদি কম পড়ে তাহলে বাড়ির মালিক আমায় কাজের থেকে তাড়িয়ে দেবেন। তারা অনেক টাকা দিয়ে এই রং কিনেছেন।
একটুখানি রং দিলেই হবে গো কাকু। এই বালতি থেকে আমিও একটা ছোট পাত্রে একটু রং তুলে নিই না গো।
এই বলে রতন যেই না সেই বালতির দিকে এগোতে যাবে, ওই রং মিস্ত্রি তাকে বাধা দেওয়ার জন্য মই বেয়ে তাড়াতাড়ি করে নিচে নামতে শুরু করল। এরপরে টাল সামলাতে না পেরে পা পিছলে পড়ে গেল ওই রঙের বালতির ওপরে। বালতি উল্টে পড়ল তার মাথায়। এরপরে ওর গোটা শরীরে রং লেগে গেল। এই যা, এ কি হলো আমার? ও বাবু গো, এই দেখো না কি হাল করেছে ছেলেটা আমার।
<laughs> কি মজা, কি মজা, তোমার সারা গায়ে রং লেগে গেছে গো কাকু। এবারে কি করবে তুমি? একটুখানি রং চেয়েছিলাম, তুমি দিলে না, এবারে নাও ঠেলা বোঝো।
দৌড়তে দৌড়তে রতন এসে হাজির হল নদীর পাড়ে। সূর্যের আলোয় নদীর জলটা একেবারে চিকচিক করছিল, কি সুন্দরী না লাগছিল দেখতে। রতন বাঁধানো ঘাট থেকে কিছুটা নেমে পাত্রে জল তুলে নিল। তারপরে আবার উপরে উঠে এলো। একটা জায়গা দেখে গাছের ছায়ায় বসে পড়ল। এরপরে বাঁশের কঞ্চি ওই পাত্রের জলে ডুবিয়ে ঘাটেই একটি জায়গায় বসে ছবি আঁকতে শুরু করল।
কিন্তু আমি যা বানাচ্ছি সেটাই তো গায়েব হয়ে যাচ্ছে, জল তো শুকিয়ে যাচ্ছে। এই যে এত সুন্দর করে একটা পাখির ছবি আঁকলাম, সেটাও তো থাকলো না, জল শুষে গেল তো।
ওই ঘাটের পাশেই আরও একটা বড় গাছ ছিল, আর সেই গাছেই থাকত একজন পরী। তাঁর কথা কেউই জানত না, কিন্তু পরী সকলকে দেখত, সকলের মনের কথা বুঝতে আর শুনতেও পারত।
আমি এক জাদু পরী। তোমার কষ্ট দেখতে না পেরে আমি এখানে এসেছি। তুমি আঁকতে খুব ভালোবাসো, তাই না?
তুমি কি করে জানলে?
আমি সব জানি, আমি সব দেখি। তোমাকেও দেখছিলাম। কত কষ্ট তোমার, এত কষ্ট কেন গো তোমার?
আমি ছবি আঁকতে বড্ড ভালোবাসি, কিন্তু ছবি আঁকার জন্য কাগজ কলম এসব তো কিনতে পারি না, তাই তো এত কষ্ট পাই।
জাদুপরী রতনের কথা শুনে খুবই কষ্ট পেল। তার দুই চোখ ছলছল করে উঠল। এরপরে তার হাতে থাকা ওই জাদু ছড়ির সাহায্যে একটা কলম আর একটা খাতা বানিয়ে তাকে দিল।
এই নাও রতন, এই হলো তোমার খাতা আর এই হলো তোমার কলম। এটা কোনো যে সে খাতা কলম নয়, এ হলো জাদু খাতা কলম। এই কলম দিয়ে তুমি এই খাতায় যা কিছু ছবি আঁকবে সেটাই সত্যি হয়ে যাবে।
বাহ, তাই নাকি? এ তো চমৎকার ব্যাপার, আমি তো ভাবতেই পারছি না এমনটাও আবার হয় নাকি। কি মজা, কি মজা!
তবে মনে রেখো রতন, শুধুমাত্র অসহায় মানুষদের সাহায্যের জন্যে আমি তোমাকে এই জাদু কলম আর খাতা দিয়েছি। তুমি কোনো দিনও খারাপ কাজে এটাকে ব্যবহার করবে না, কেমন?
বেশ জাদুপরি, আমি তাই করব।
আচ্ছা বেশ, এবারে তাহলে আমি যাই, আবার বরং দেখা হবে।
না না, দাঁড়াও জাদুপরি, তুমি তো আমাকে দেখতে পাও, কিন্তু আমি তো আর তোমাকে দেখতে পাই না। তাই এর পরে যদি কখনো আমার তোমার সাহায্যের প্রয়োজন পড়ে, যদি আমি কোনো সমস্যায় পড়ি, তখন তোমার দেখা পাবো কিভাবে?
তুমি যখনই কোনো সমস্যায় পড়বে তখনই আমার নাম ধরে ডেকো, আমি তোমার সামনে এসে হাজির হব, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগে একটা আপেল আঁকি। কি মজা, এ তো সত্যিকারের আপেল। ওই জাদুপরি তো আমাকে অসাধারণ একটা জিনিস দিয়ে গেছে। তার মানে এখানে আমি যা যা আঁকবো সব কিছুই কি সত্যি হয়ে যাবে নাকি? সত্যি জাদুপরীর অনেক ক্ষমতা। এবারে বাড়িতে যাই, মা বাবাকে গিয়ে এই জিনিসগুলো দেখাই, ওরা আরো খুশি হবে।
রতনের মনে খুশির অন্ত ছিল না। সে তাড়াতাড়ি করে গ্রামের রাস্তা ধরে বাড়ির দিকে এগিয়ে যেতে লাগলো। এমন সময় সে ওই রঙের মিস্ত্রিকে রাস্তার এক পাশে বসে কাঁদতে দেখল। তার ওই অবস্থা দেখে রতনেরও মনটা বড্ড খারাপ হয়ে গেল।
হায় ভগবান, এবারে কি করব? কাজ চলে গেছে, টাকাও পাবো না, ছেলে মেয়েদের মুখে ভাত তুলে দেব কি করে?
আমাকে ক্ষমা করে দাও কাকু, আমি বুঝতে পারিনি গো, তোমার যে আমার জন্য এত ক্ষতি হয়ে যাবে এটা আমি একটুও বুঝতে পারিনি। বুঝলে কি আর এমনটা করতাম বলো তো? তুমি কিচ্ছু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি তোমার সব দুঃখ এক্ষুনি দূর করে দিচ্ছি।
এই বলেই রতন একটা রঙের বালতি আঁকতে শুরু করল। ঠিক যেরকম বালতি সে দেখেছিল সেই রকমই একটা রং ভর্তি বালতির ছবি এঁকে ফেলল। আর সাথে সাথে সেই বালতি বাস্তবেও এসে হাজির হলো। আরে বাপরে, এ তো চমৎকার! তুমি এই কাজ করলে কিভাবে? এ তো হুবহু সেই বালতি।
আমার জন্যেই তো অতটা রং পড়ে নষ্ট হয়েছিল, বালতি ভর্তি রং মাটিতে পড়ে গিয়েছিল, ওই জন্যেই তো ওরা তোমাকে তাড়িয়ে দিয়েছিল। এই নাও, এই রং ভর্তি বালতিটা এইবারে তুমি তোমার সঙ্গে করে নিয়ে যাও, ওরাও দেখে অবাক হয়ে যাবে। তুমি আবার কাজটা শুরু করতে পারবে আর টাকাও ঠিক পেয়ে যাবে, তোমার কোনো কষ্ট থাকবে না।
মা, বাবা, এই দেখো কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছিস বাবা? আরে এটা কি?
আরে এটাই তো সব গো। এক জাদুপরি এসে আমাকে আজকে এই জাদু কলম আর খাতাটা দিয়ে গেছে। এখানে আমি যা আঁকবো সেটাই সত্যি হয়ে যাবে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ বাবা, কই কই সেই চমৎকার, আমাদেরকেও দেখাও।
মা বাবার মনে আনন্দ হয়েছে দেখে রতন আরও উৎসাহী হয়ে উঠল। এরপরে সে খাতা কলম নিয়ে তাদের সামনে বসে নানান জিনিসের ছবি আঁকতে শুরু করল। সত্যি এ তো অসাধারণ ব্যাপার গো গিন্নি। তাহলে আমাদের তো অভাবের দিন একেবারেই শেষ। এবারে আমাকে তো আর চাষবাসও করতে হবে না, সব কিছুই এই জাদু কলম আর খাতার সাহায্যেই হাতের কাছে চলে আসবে। কি বলো গিন্নি?
না বাবা, আমরা যেমন আছি সেভাবেই থাকব। কেবল যেটুকু না হলেই নয় সেটুকু ওই জাদু কলম আর খাতার সাহায্যে নিয়ে আসব। জাদুপরি তেমনটাই বলেছেন। উনি লোভ করতে বারণ করেছেন। উনি সর্বদা অসহায় মানুষের সেবার কাজে ওই জিনিসগুলিকে কাজে লাগাতে বলেছেন।
আয় বাছা, আমার আমার বুকে আয়। সত্যি তোর মতন সন্তানকে পেয়ে আমি গর্বিত।
ওই বৃদ্ধা মহিলাটা রাস্তায় ওভাবে বসে রয়েছেন কেন? কি হয়েছে ওনার? যাই একবার ওনাকে গিয়ে জিজ্ঞেস করি তো।
আর পারি না রে, কি কষ্ট। হে ঈশ্বর, এভাবে বাঁচিয়ে রাখার চেয়ে আমাকে নিজের কাছে তুলে নিতে পারতে তো।
কি হয়েছে গো তোমার? তুমি এভাবে কাঁদছো কেন? এই কাঠ ফাটা রোদে বসে এভাবে চোখের জল ফেলছো কেন গো?
আর বলিস নে রে, কতদিন ধরে যে কিছু খাইনে জানি না, টাকারও কোনো আস্তানা নেই।
কি যে করি, এবারে মরণ হবেই হবে।
না গো, মরবে কেন? ভালো মানুষের পাশে ঈশ্বর সব সময় থাকেন। জাদুপরি আমাকে বলেছে।
জাদু পরী? সে আবার কে বাবা? আজকের দিনে আবার এইসব পরীদের বাস্তবেও দেখা যায় নাকি? হ্যাঁ, এ তো ছোটবেলায় গল্পে শুনতাম।
না গো, আছে, ওরা আছে গো, সত্যি আছে। ভালো মানুষের পাশে তারা ঠিকই থাকে, কারুর কষ্ট দেখতে পারে না।
কই রে চোরা, সে তো একবারও আমার কাছে আসেনি। আমার তো এত কষ্ট, কই কোনোদিনও কোনো পরী এসে তো আমাকে সাহায্য করেনি।
সে হয়তো আসেনি, কিন্তু ধরে নাও কাউকে তোমার কাছেই পাঠিয়েছে যে তোমার কষ্ট দূর করবে।
এ কি, কে সে?
কেন, এই যে আমি তোমার সামনেই তো দাঁড়িয়ে আছি।
আমার সাথে মশকরা করিস নে রে বাচ্চা, তুই এইটুকু একটা বাচ্চা, তুই কি করে আমাকে সাহায্য করবি?
বিশ্বাস না হলে এবারে নিজের চোখেই না হয় দেখো।
রতন জাদু খাতা আর কলমটিকে নিয়ে ছবি আঁকতে বসল। দূর থেকে জমিদারের এক পেয়াদা গাছের আড়ালে লুকিয়ে গোটা বিষয়টা দেখতে শুরু করল।
তুমি খাতার মধ্যে কি আঁকছো বাছা?
একখানা বাড়ি আঁকছি গো, একখানা কুটির আঁকছি।
আঁকা শেষ হতে না হতেই সেই কুটির তৈরি হয়ে গেল। বৃদ্ধার চক্ষু তো একেবারে চড়ক গাছ।
সে কি, এ যে চমৎকার! এখানে তো কিছুই ছিল না, এখন দেখছি এখানে কুটির হয়ে গেছে।
এরপর থেকে তুমি এই কুটিরেই থাকবে গো।
এ কি, এ তো মহা চমৎকার! এই কথা যে জমিদার মশাইকে জানাতেই হবে, কারণ আমি নিজের চোখে দেখে বিশ্বাসই করতে পারছি না। এমন চমৎকার সত্যি ভাবা যায় না।
ওদিকে পেয়াদা গিয়ে হাজির হল জমিদার মশাইয়ের সামনে। তা কি ব্যাপার পেয়াদা, তুমি হঠাৎ এই সময় এখানে?
আজকে গ্রামের একটা ছেলেকে দেখলাম একটি জাদু কলম আর খাতা নিয়ে বসে ছবি আঁকতে।
আচ্ছা, তারপরে কি ঘটল?
তারপরে যা ঘটল সে কথা শুনলে তো আপনি চমকে যাবেন জমিদার মশাই।
কেন, চমকে যাওয়ার মতন কি ঘটল?
আঁকার সাথে সাথে সেই কুটিরটি এসে হাজির হলো তার সামনে।
রাস্তার এক পাশে কুটির তৈরি হয়ে গেল। ওই কলমের সাহায্যে যা আঁকা হবে সেটাই নাকি সত্যি হয়ে যাবে জমিদার মশাই।
এই পেয়াদা, যাও তো ওই ছেলেটিকে আমার কাছে নিয়ে এসো। জাদু কলম, সে নাকি যা আঁকে তাই নাকি সত্যি হয়ে যায়। যাও যাও, এক্ষুনি তাকে আমার কাছে নিয়ে এসে হাজির করো।
আজ্ঞে জি হুজুর।
জমিদারের কথায় পেয়াদা গিয়ে রতনকে তার পাঠশালা থেকে নিয়ে এসে সোজা জমিদার বাড়িতে এসে হাজির হল।
প্রণাম জমিদার মশাই, আপনি আমাকে কেন ডেকেছেন?
তোর কাছে নাকি জাদু কলম আর খাতা আছে?
আজ্ঞে হ্যাঁ জমিদার মশাই, কিন্তু কেন?
আমাকে একটা সোনার গাছ এঁকে দে তো, সেখানে সোনার ফল ফলবে। সেই ফল বাজারে বেচে আমি আরও টাকার মালিক হয়ে যাব, আর ওই গাছটাও সারা জীবন আমার বাগানেই থেকে যাবে। আঁক আঁক।
জমিদার মশাই, আমাকে ক্ষমা করে দেবেন, তবে আমি আপনাকে এই কাজ করে দিতে পারবো না। আপনার কাছে তো অঢেল টাকা পয়সা সম্পত্তি রয়েছে। এই জাদুকলম আর খাতা কেবল তাদের জন্যেই যারা অসহায়, যাদের কিচ্ছু নেই। এগুলি কেবল তাদের সাহায্যের জন্যেই আমি ব্যবহার করতে পারবো।
ওইটুকু ছেলের মুখে এত কথা শুনে জমিদার মশাই তো বেজায় রেগে গেলেন। এরপরে পেয়াদাকে সেই কাগজ ও কলমখানা রতনের হাত থেকে কেড়ে নিয়ে আসার হুকুম দিলেন। পেয়াদাও জমিদারের আদেশে রতনের কাছ থেকে সেগুলো নিয়ে এসে জমিদারের সামনে রাখল। এরপরে জমিদার ওই কলমের সাহায্যে খাতার মধ্যে একখানা সোনার গাছ আঁকলেন, কিন্তু সেই আঁকাটি সাথে সাথেই গায়েব হয়ে গেল।
কি হচ্ছেটা কি? তাহলে কি জাদু কলম মিথ্যে? রতন, তুই যদি আমাকে গাছ এঁকে না দিস তাহলে আমি তোকে কালকুঠুরিতে বন্দি করে রাখব। এখান থেকে আর কোনোদিনও তুই বাইরে বেরোতে পারবি না। আজীবন কারাগারের মধ্যেই বন্দি হয়ে থাকবি।
জাদুপরি, জাদুপরি, জমিদার মশাই আমাকে সোনার গাছ এঁকে দিতে বলেছিলেন যাতে সোনার ফল ফলে থাকবে, কিন্তু আমি ওনাকে নিষেধ করেছি, কারণ আমি তো কেবলমাত্র অসহায়দের উদ্দেশ্যেই এই কাজ করতে পারি। জমিদার মশাই আমাকে বলেছেন আমি যদি এই কাজ করতে না পারি তাহলে তিনি আমাকে সারা জীবনের জন্য কারাগারে বন্দি করে দেবেন।
জমিদার মশাই, রতন ঠিকই বলেছে। এই জাদু কলম আর খাতাটি আমিই তাকে দিয়েছি। রতন আঁকতে খুব ভালোবাসে, তাই আমি ওকে এমন জিনিস উপহার হিসেবে দিয়েছি যার দ্বারা ও নিজের কাজ করতে পারবে আর সেই সঙ্গে অসহায়দের পাশে দাঁড়াতে পারবে, তাদের সাহায্যও করতে পারবে। কিন্তু যারা লোভের কারণে এই কলম ও খাতাকে ব্যবহার করতে চাইবে তাদের আশা কোনো দিনও পূর্ণ হবে না। ওই কারণেই আপনার আঁকা এই সোনার গাছটি সত্যি হয়নি।
জাদুপরীর মুখে এই কথা শুনে জমিদার খুব খুশি হলেন। তিনি নিজের ভুল স্বীকার করে নিলেন। এরপরে রতনকে বুকে জড়িয়ে ধরলেন আর তার সততার জন্যে তাকে অনেকগুলি মোহর দিয়ে পুরস্কৃত করলেন। জাদুপরীও রতনকে আশীর্বাদ করে গায়েব হয়ে গেল। এরপরে সেই ঘড়া ভর্তি মোহরগুলো জমিদারের পেয়াদারা নিয়ে এসে রতনের বাড়িতেই রেখে দিয়ে চলে গেল।
এই দেখো মা, আজকে জমিদার মশাই আমাকে ভালোবেসে এই মোহরের ঘড়াগুলো দিয়েছেন।
সে কি? বাহ, এ তো অসাধারণ ব্যাপার। তিনি হঠাৎ এত কিছু দিলেন যে, কি ঘটেছিল সেখানে?
মায়ের মুখে এই প্রশ্ন শুনে রতন জমিদারের ভিটিতে ঘটা সমস্ত ব্যাপারটা খুলে জানালো। সেসব কথা শুনে কল্পনা তো একেবারে হতবাক হয়ে গেল। এরপরে রতনকে বুকে জড়িয়ে ধরে আদর করতে শুরু করল। এইভাবেই এরপর থেকে রতন গ্রামে থেকে গ্রামের মানুষের সব দুঃখ দূর করতে লাগল আর নিজেও সুখে শান্তিতে মা বাবাকে সঙ্গে নিয়ে জীবন কাটিয়ে দিতে লাগল।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা নদী। Rongeen TV.